পাঁচজন অফিসারকে গৃহবন্দী করে রাখা হয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলোতে গত 2 দিন থেকে
পাঁচজন জেনারেলকে গৃহবন্দী করা হয়েছে এমন অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যাচ্ছে। আসলে কি গৃহবন্দী করা হয়েছে? আর এই নিউজটি বাংলাদেশের কোনো মিডিয়া না, ভারতের মিডিয়া প্রকাশ করেছে। তো ভারতের মিডিয়া প্রকাশ করলে কি সত্য হতে পারে? আমরা একটা আলোচনাকে শুনবো, এরপর সেটা নিয়ে বিশ্লেষণ করবো যে আসলে কি ডক্টর ইউনূস পাঁচজন জেনারেলকে গৃহবন্দী করেছেন কিনা।
তৈরি করার লোক তো থাকেই, সেরকম দৃশ্য আমরা দেখেছি। সেই আলোচনা দীর্ঘায়িত করব না। মূল আলোচনা যেটা আমাদের এই ভিডিওতে, আজকে সেনাবাহিনী নিয়ে দুদিন থেকে বেশ আলোচনা চলছে। সেনাবাহিনীর পাঁচজন অফিসারকে গৃহবন্দী করে রাখা হয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলোতে গত 2 দিন থেকে বেশ আলোচনা চলছে। সেনা প্রধান যখন দেশের বাইরে ছিলেন তখন এই ঘটনাকে অনেক বড় ঘটনা হিসেবে দেখছে ভারতীয় মিডিয়া এবং বাংলাদেশ সরকার এই ব্যাপারে চুপচাপ আছে এমন কথাও তারা বলতে চাচ্ছে। সেই আলোচনা করব। সাথে একটি তথ্য জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে সেই আলোচনাটা ছোট্ট করে করব। সেটা হচ্ছে আজকে চারুকলায় গত ভোরে শেখ হাসিনার বিকৃত যে মোটিভ পুড়িয়ে দেয়া হয়েছে, অবশেষে জানা গেছে যে একজন ব্যক্তি সেটিতে আগুন ধরিয়ে পালিয়ে গেছেন। সে আলোচনা করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। সেনাবাহিনীর প্রসঙ্গে যাওয়ার আগে আজকে চারুকলায় মঙ্গল শোভাযাত্রা, যেটাকে আনন্দ শোভাযাত্রা করা হয়েছে, সেই আনন্দ শোভাযাত্রার এবারের মূল যে মোটিভ করা হয়েছিল, যেটাকে নিয়ে অনেক বিতর্কও হয়েছে, সংস্কৃতি উপদেষ্টার বিরুদ্ধেও নানা রকমের বিতর্ক আমরা দেখেছি। সেই বিতর্কের মাঝে আজকে দেখলাম যে শেখ হাসিনার সেই বিকৃত মোটিভটি ভোরবেলায় কে বা কারা পুড়িয়ে দিয়েছে। অবশেষে জানা গেল, প্রথম আলো নিশ্চিত করছে যে একজন কালো টি শার্ট পরা ব্যক্তি এখানে আগুন লাগায় এবং আগুন লাগিয়ে 2 মিনিটের মধ্যে সেই ব্যক্তি পালিয়ে যায়। পালিয়ে যেতে সক্ষম যখন হয়েছে তখন সেই ব্যক্তি আদতেও ধরা পড়বে কিনা, এই তথ্য প্রযুক্তির যুগে এরকম কর্মকাণ্ড করে যেখানে সিসিটিভি ছিল, সেই সিসিটিভির মধ্যে কিভাবে এরকম কাজ করে পার পেয়ে যাওয়া সম্ভব, সেটা একটা বড় প্রশ্ন। তবে জানা গেছে যে একজন কালো টি শার্ট পরা ব্যক্তি এই কাজটি করেছে, করে পালিয়ে গেছে। এখন দেখার বিষয় যে সেই ব্যক্তিকে চিহ্নিত করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে অ্যারেস্ট করতে পারে কিনা। যদি অ্যারেস্ট করতে পারে তাহলেই বোঝা যাবে যে এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত, কারা এই আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনাটা ঘটালো। এই ব্যাপারে ভোরে এই কাণ্ড ঘটার পরে আলোচিত সমালোচিত সংস্কৃতি উপদেষ্টা তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। তার পোস্টটাকে কেন্দ্র করে যেটুকু জানা যাচ্ছে সেটা হচ্ছে যে অনেকে নাকি মতামত দিচ্ছিল যে এই মোটিভটা যেন র্যালিতে না নেওয়া হয়, তাতে বিতর্ক তৈরি হবে এবং বহু মানুষের যে অংশগ্রহণ, সার্বজনীনতা, অংশগ্রহণের যে সার্বজনীনতা, সেই সার্বজনীনতা নষ্ট হবে। সবাই যেন অংশগ্রহণ করে, সবার অংশগ্রহণমূলক র্যালি যেন হয়, সেই কারণে এটা ব্যবহার না করার জন্য অনেকে পরামর্শ দিচ্ছিলেন এবং সরকারও নাকি সেটা ভাবছিল। কিন্তু এই ঘটনার পরে সরকারের আর তেমনটা ভেবে পিছু হটার কোনো কারণ নেই, এখন নাকি আরও তীব্রভাবে সামনে এগোবে। তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন, তার পরপরই তিনি লিখেছেন যে হাসিনা দোসররা গতকাল ভোরে, তিনি গতকাল ভোর বলেছেন, আদতে এটা গতকাল ভোর হবে না, হবে আজকে ভোরে, চারুকলায় ফ্যাসিবাদের মুখাবয়ব পুড়িয়ে দিয়েছে। এই দুঃসাহস যারা দেখিয়েছে, সফট আওয়ামী লীগ হোক বা আওয়ামী বি টিম হোক, তাদের প্রত্যেককেই আইনের আওতায় আসতে হবে দ্রুত। এই শোভাযাত্রা থামানোর চেষ্টায় আওয়ামী লীগের হয়ে যারা কাজ করেছে, আমরা শুধু তাদেরকেই আইনের আওতায় আনবো তা না, আমরা নিশ্চিত করতে চাই এবারের শোভাযাত্রা যেন আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়। এরপরেই তিনি লিখেছেন, কালকে রাতের ঘটনার পর হাসিনার দোসররা জানিয়ে দিয়ে গেল বাংলাদেশের মানুষ এক হয়ে উৎসব করুক, এটা তারা চায় না। আমরা এখন আরও বেশি ডিটারমাইন্ড এবং আরও বেশি সংখ্যায় অংশ নেব। গত কিছুদিন জুলাই আন্দোলনের পক্ষের অনেকেই বলছিলেন এবারের শোভাযাত্রা সবচেয়ে অন্তর্ভুক্তিমূলক ও ভিন্ন রকমের হচ্ছে। আমরাও সব রকম মত নিয়েই ভাবছিলাম, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মত জানার চেষ্টা করছিলাম, কিন্তু কালকের ঘটনার পর এই দানবের উপস্থিতি আরও অবশ্যম্ভাবী হয়ে উঠল। জুলাই চলমান, এমনভাবেই মোস্তফা সরোয়ার ফারুকী লেখার চেষ্টা করেছেন। তিনি তার মতো করে লিখবেন, এটাই স্বাভাবিক। মোস্তফা সরোয়ার ফারুকী তো সেই ব্যক্তি যিনি এই জুলাই আন্দোলনের পরে উপদেষ্টা হওয়ার আগে লিখেছিলেন যে 32 নম্বর পুড়িয়ে দেওয়ার ঘটনা, প্রথমে যে 32 নম্বরে আগুন দেয়া হয়েছিল 5 আগস্ট, এরপরে তিনি ফেসবুকে লিখেছিলেন যে ডক্টর ইউনূসেরই উচিত হবে কালকেই 32 নম্বর পরিদর্শন করা এবং এটি আবার যথাযথভাবে আগের রূপে ফিরিয়ে আনা, তাতে ডক্টর ইউনূস আরও বড় হতে পারবেন, এরকম ফেসবুক পোস্টও দিয়েছিলেন। পরবর্তীতে তার ইউটার্নও আমরা দেখেছি। যাই হোক, এই আলোচনা দীর্ঘায়িত করতে চাই না, চলে যাচ্ছি সেনাবাহিনীর আলোচনায়। সেনাবাহিনীর পাঁচজন বড় অফিসারকে গৃহবন্দী করে রাখা হয়েছে, এমন খবর ভারতীয় বিভিন্ন গণমাধ্যম দেওয়ার চেষ্টা করছিল গত দুই দিন। এর মাঝে হিন্দুস্তান টাইমস এটিকে নিয়ে সবথেকে বড় খবর করেছে এবং অন্যান্য গণমাধ্যমের রেফারেন্স দিয়ে তারা বলতে চেয়েছে যে পাঁচজন সেনা অফিসারকে গৃহবন্দী করে রেখেছে সরকার, যখন কিনা সেনাপ্রধান দেশের বাইরে রাশিয়া সফরে রয়েছেন। রাশিয়া ভারতের খুব কাছের বন্ধু, সেই রাশিয়া সফর যখন করছেন তখন সেটাকে নিয়েও নানা রকমের বিতর্ক তৈরি করার চেষ্টা আমরা দেখেছি। বলা হচ্ছে যে ভারতের প্রেসক্রিপশনে সেনাপ্রধান রাশিয়া সফর করছেন। কোন পাঁচজনকে গৃহবন্দী করে রাখা হলো এই ব্যাপারে হিন্দুস্তান টাইমস একেবারে ডিটেল দিয়েছে, তাদের নাম পদবি সহ দিয়েছে। আমরা শুধু পদবিগুলোই যদি শুধু জানি, যে নাম যেহেতু নিশ্চিত নয়, যেহেতু ভারতীয় মিডিয়ার খবর, এটা যে সত্য হবে তার কোনো গ্যারেন্টি নেই। শুধুমাত্র পদবিগুলো যদি বলি যে দুইজন ব্রিগেডিয়ার জেনারেল, একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর, এই পাঁচজন বড় অফিসারকে গৃহবন্দী করা হয়েছে, যারা নাকি শেখ হাসিনাপন্থী অফিসার। এবং জুলাই আন্দোলনের সময় এই পাঁচজন ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে ভূমিকা রেখেছিলেন বলেও অভিযোগ উঠেছে। সেই অভিযোগেই সরকার তাদেরকে নাকি তাদের পাঁচজনকে গৃহবন্দী করেছে। সেনাপ্রধান প্রথমে এটাতে রাজি ছিলেন না, পরবর্তীতে নানা প্রেক্ষাপটে তিনি মতামত দিতে বাধ্য হয়েছেন এবং তার মতামতের ভিত্তিতেই এই পাঁচজনকে গৃহবন্দী করে রাখা হয়েছে। দেশ ছাড়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তাদেরকে সব ধরনের দায়িত্ব থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে, এমনটা বলার চেষ্টা করছে হিন্দুস্তান টাইমস। হিন্দুস্তান টাইমস তাদের নামও বলেছে, কিন্তু আমরা সেই নামগুলো প্রকাশ করতে চাই না। আমরা সেনাবাহিনীর ভূমিকা ছাত্র আন্দোলনের সময় দেখেছি। সেনাবাহিনী ছাত্র আন্দোলনের পক্ষে ভূমিকা রেখেছিল বলেই শেখ হাসিনার পতনটা অনেক সহজ হয়েছে। এবং এই যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তিনিও ছাত্র আন্দোলনের পক্ষে তার অবস্থান, দৃঢ় অবস্থান প্রকাশ করেছিলেন। সেনাবাহিনীর সেই অবস্থানের কারণে আন্দোলন আরও বেগবান হয়েছিল।
বিশেষ করে আগস্টের ৩ তারিখে সেনাবাহিনীর অভ্যন্তরে যে মিটিংটা হয়েছিল, সেই মিটিংয়েই সেনাবাহিনীর তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ছাত্র জনতার বিপক্ষে তারা যাবে না, কারো উদ্দেশ্যে তারা কোনো গুলি করবে না। এখন সেই সেনাবাহিনী যখন ছাত্র জনতার পক্ষে অবস্থান করছিল, সেই সময় এই পাঁচজন অফিসার নাকি বিপক্ষে অবস্থান করছিল, সেই কারণে তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছে। এটা সরকারের একটা সুকৌশলের কাজ বলেও ভারতীয় গণমাধ্যম বলার চেষ্টা করছে, যখন কিনা সেনাপ্রধান দেশের বাইরে অবস্থান করছিলেন। আজকেই সেনাপ্রধানের দেশে।
দর্শক, আলোচনা শুনেছেন, মন্তব্য করবেন। তো এটা আলোচনা উঠেছে, এটার কোনো প্রমাণ নেই, এটার কোনো ভিত্তি নেই এবং বাংলাদেশের মিডিয়া এমন কোনো তথ্য কোনো সময় প্রচার করেনি বা কোনো নিউজ করেনি। শুধুমাত্র ভারতের কিছু মিডিয়া এটা করেছে এবং তারা এই প্রোপাগান্ডাগুলো ছড়িয়েছে। যেহেতু ভারতের মিডিয়া ছড়িয়েছে, ভারতের মিডিয়া প্রকাশ করা হয়েছে, আমি এটা ধরে নিতে পারি এবং বিশ্বাস করতে পারি এটা সম্পূর্ণরূপে একটা গুজব ছিল, সম্পূর্ণরূপে একটা বাংলাদেশ নিয়ে মিথ্যা প্রচারণা ছিল। কারণ বাংলাদেশ নিয়ে তাদের মিথ্যা প্রচারণাই হচ্ছে তাদের মিডিয়ার মূল কাজ। আমাদের মিডিয়া সেগুলো প্রকাশ করে। আমার মিডিয়া প্রকাশ করছে কিভাবে? ভারত এটা দাবি করেছে। ভারত তো কত কিছুই দাবি করতেছে। ভারত তো বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস জঙ্গিদের প্রধান। এগুলো সব দাবি যে তাদের সত্য এরকম এটা তো বাস্তবসম্মত না। তাদের বাংলাদেশ নিয়ে সব দাবি মিথ্যা এবং বাংলাদেশ নিয়ে তাদের সকল দাবি হচ্ছে বানোয়াট এবং বাংলাদেশকে পথভ্রষ্ট, বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানানোর যে চক্রান্ত, এটা তার একটা অংশ বলে আমরা মনে করি। যাই হোক প্রিয় দর্শক, আলোচনাগুলো শুনেছেন এবং এই বিষয়ে আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন।